নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম তেল মশলায় মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ঝোল আমরা নিরামিষের দিন বাদে প্রায় রোজই তৈরি করে থাকি। কম তেল মশলায় আজ আমি তৈরি করব কাতলা মাছের ঝোল। এর জন্য আমি এখানে মাথাসহ 6 পিস জ্যান্ত কাতলা মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। কম তেল মশলায় এভাবে বানিয়ে দেখুন, স্বাদের দিক থেকে কোনো পার্থক্য হবে না। তেল আমি গরম করে নেব। মাছ ভাজবার জন্য 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছের মাথা, আর দিয়ে দেব মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এই রেসিপিটি আমি কাতলা মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। প্রথম ব্যাচের মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছের ঝোল তৈরি করতে এখানে নিয়েছি হাফ চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা বড় সাইজের টমেটো যেটা আমি পেস্ট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 3টে আলু যেটা আমি খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা। 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। টমেটোর পেস্ট, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর লাগছে 1 চামচ লাল লঙ্কা বাটা, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে আলু আরও 4-5 মিনিট রান্না করব। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। আলু প্রায় 50% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। মাছ ও মাছের মাথা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মাছ ও মাছের মাথা 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। কম উপকরণে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।